তো ফ্রেন্ডস দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর এই যে দেখো ওয়েটিং রুমে আমরা বসে আছি আর কি, কারণ ট্রেন আসার এখনও অনেকটাই লেট, মানে দেরি আছে আর কি অনেকটাই, মানে আমরা চলে এসেছি মানে অনেক তাড়াতাড়ি চলে। তো দেখো কথা বলতে বলতে একটা কোন ট্রেন চলে এসেছে, ওটা আমাদের ট্রেন না অবশ্যই, অতটা কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো আমরা মানে কি আমার বোনও এটা মানে কমফোর্টেবল লাগছে বলে এই ড্রেসটা। তো ফ্রেন্ডস দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ তোমাদেরকে তো বলেছিলামই যে এক জায়গায় যেতে চলেছি, তো তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করবো যে কোথায় যেতে চলেছি আর কি আছে বৃত্তান্ত, তোমরা সম্পূর্ণটাই জানতে পারবা। আর ওই জায়গাটা প্রচুর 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 ভালো আর প্রচুর সুন্দর। ওই জায়গায় গেলে পরে মানে ওই জায়গায় গেলে পরে সবারও মনটা অনেকটাই ই হয়ে যায়, ভালো হয়ে যায় আর কি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই, কিন্তু একটু অপেক্ষা করো, তারপরে বলবো এই ভিডিও। ফ্রেন্ডস দেখো সবাই রেডি হয়ে গেছে, আর এখনই মা ফোন করেছিল, মা বলছে যে আসছে, মানে বাবা গাড়ি ভাড়া করে দিয়েছে আর কি, তো গাড়ি ভাড়া করে নিয়ে আসছে। তো ওই যে এখানে চড়বো আর কি গাড়িতে, আর তোমার দাদা ভাই আসছে ওই যে পিছনে ব্যাগ নিয়ে। তো চলো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো, আমার মনটা প্রচুর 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 আনন্দই আছে। তো চলো ওখানে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইদিকে দেখো আমার সোনামাও রেডি হয়ে গেছে, আর আমার সোনামা দেখো কত বড় ভাই নিয়ে নিয়েছে, এটা আমার দিদুন গিফট করেছিল ওকে। এই যে দেখো এটা ভাই নিয়ে নিল, ওই বলছে যে পুরানা ভাই আর আর নিয়ে যাবে না, মানে নতুন জায়গায় যাচ্ছে তো নতুন ভাই নিয়ে যাবে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই এই যে চলে আসছে ব্যাগ নিয়ে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে, প্রচুর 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 আনন্দ হবে। হরি বল। চলো ফ্রেন্ডস দেখো চলে এসেছে, এই যে দেখো এখানে এই যে সবাই রেডি হয়ে গেছি, এই যে দেখো গাড়ি চলে এসেছে। তো চলো তাড়াতাড়ি করে চড়ি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, সম্পূর্ণটাই তো তোমাদের সাথে শেয়ার করব। মারা ওদিকে ছিল আর কি, তো মাদেরকে বললাম কি গাড়িটা নিয়ে এদিকে আসতে, কারণ অত দূর যাওয়া সম্ভব না এতটি ব্যাগ নিয়ে, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, তো চলো। তো ফ্রেন্ডস দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর এই যে দেখো এটা হলো আমার বোন, আমার বোনও সেজে নিয়েছে, আমিও সেজে চলে আসছি। আর এই দেখো আমার সোনামা, এটা আমার ভাই, এই যে দেখো, আর এই যে আমার মা, এই যে। তো ফ্রেন্ডস দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর এই যে দেখো ওয়েটিং রুমে আমরা বসে আছি আর কি, কারণ ট্রেন আসার এখনও অনেকটাই লেট, মানে দেরি আছে আর কি অনেকটাই, মানে আমরা চলে এসেছি মানে অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তো তোমার দাদা ভাইরা বাইরে ব্যাগের কাছে বসে আছে আর কি, আর মা আমরা সবাই আসলাম আর ওয়েটিং রুমে। আর এই যে দেখো আমার মাসি, এই যে এখানে আমার মাসি আসছে আমাদেরকে এখানে রাখতে আর কি, এই যে আমার মাসি হাই করছে। আর এই যে আমার সোনা মাকে কুরকুরি কিনে দিল, আমার ভাইকে কুরকুরি কিনে দিল, মানে চলে যাচ্ছ?
আসি আমি, হ্যাঁ ডিউটি থেকে। তো হ্যাঁ, এখন মানে আবার আসবো, যখন গাড়িতে উঠাবো আমি আসবো।
তোরা যাবি না।
আর এই যে দেখো আমার মা, আর এই যে দেখো এখানে বুনু বসে আছে। তো চলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব।
আমি টিকিটে দেখছিলাম।
আর এখনও দেরি আছে, যখন আসবে তোমাদের সাথে তখন আবারও দেখা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি। তো তো ফ্রেন্ডস দেখো আমি এই যে এই ড্রেসটা পরেছি আর কি, মানে আয়নাটা বড় নয় ছোটই আছে, তো মানে কমফোর্টেবল কুর্তি পরতে হবে, কারণ জানোই তো ট্রেনের কথা, পুরো রাত লেগে যাবে ট্রেনে যেতে। তার কারণে কমফোর্টেবল সুতির কাপড়ই পরলাম আর কি, বেশি তামঝাম করলাম না। তো ফ্রেন্ডস দেখো আমরা ওয়েটিং রুমে বসে বসে অনেকটাই বোর হচ্ছিলাম। আর এই যে দেখো এখানে কতগুলো ব্যাগ আর কি, মানে ব্যাগ মানে কেমনি করে যে এতগুলো ব্যাগ হয়ে গেলো, এটা নিবো ওটা নেবো এটা নেবো করতে করতে এতগুলো ব্যাগ হয়ে গেল আর কি। আর যে দেখো কেমনি করে যে চড়াবো, তো মানে আমরা ভাবতে পারছি না। এই যে টেনশন হলো এ, আর হলো আমার বোনের বরের, এদের টেনশন ব্যাগ চড়ানো, কারণ আমাদের তো টেনশন, আমাদের শুধু টেনশন কাপড় গোছানো, তাই না? হাসছে। তো চলো, মানে ওখানে ওয়েটিং রুমে বসে না অনেকটাই বোর বোর লাগছিলো, তো ভাবছি যে এখানে বাইরে আসলে পরে যদি যদি ভালো লাগে। আর ট্রেন কেন জানি না এতটা দেরি আছে, আর আমরা তাড়াতাড়ি চলে আসলাম, মানে করিনি, মানে ভাবলাম যে এখানে আসে একটু খাওয়া দাওয়া করবো, তো দেখি কি হচ্ছে। তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, আমার সাথে থাকো পাশে থাকো, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে ভিডিওটা। তো চলো। তো ফ্রেন্ডস দেখো তোমার দাদা ভাইদেরকে খেতে পাঠাই দিলাম, তার কারণেই এসেছিলাম আর কি এই জায়গাটাতে ওয়েটিং রুম থেকে, মানে বড় লাগছিলো আর তার কারণেই এসেছিলাম। এই যে দেখো তোমার দাদা ভাইরা খেতে গেল, ওরা খেয়ে আসবে। আর আমার বোন তো বাড়ি থেকেই খেয়ে চলে এসেছে। আর আমরা মানে এত তাড়াতাড়ি খাই না আর কি, মানে খাবার মানে দশটায় বেজে যায় খাবার খেতে খেতে রাত্রেবেলা, তার কারণে মানে ওরা খেয়ে আসবে, তারপরে ওরা ভাড়া দিবে আর কি ব্যাগ, তারপরে আমরা যাব খেতে। তো আমার বোন তো খেয়ে নিয়েছে, শুধু আমি আছি। তো দুই জামাই আগে খেয়ে নুক, তারপরে আমি নাই পেট পুজো করবো। তাই যে দেখো আমার বোন, আমার বোনও রেডি হয়েছে এই জামাটা পরে, একটু দেখাতো আমার লুকটা। এই যে হাই, তো দেখো আমি এই জামাটা পরেছি আর কি, মানে কমফোর্টেবল জামা আর কি। তো ফ্রেন্ডস দেখো এই যে আমার বোন দেখালো আর কি, মানে আমার তো ক্যামেরাম্যান কেউ নাই যে আমার ফোনটা ধরে দিবে, তার কারণে। তো তো দেখো কথা বলতে বলতে একটা কোন ট্রেন চলে এসেছে, ওটা আমাদের ট্রেন না অবশ্যই, অতটা কোনো অসুবিধা নেই। তো এই যে দেখো আমরা মানে কি আমার বোনও এটা মানে কমফোর্টেবল লাগছে বলে এই ড্রেসটা পরেছে আর কি। তো আমি ওই কমফোর্টেবল সুতির ড্রেসটা মানে ড্রেস পরলাম, কারণটা ট্রেনে পুরো রাত এমনি জামা পরে তো থাকা যায় না, তার কারণে সুতির কাপড়ই পরে এসেছি। আর আমার বোনও এটাতে কমফোর্টেবল, তার কারণে আমার বোনও এটাই পরেছে। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর তোমার দাদা ভাইরা দেখি কতক্ষণে খেয়ে দিয়ে আসে আর কি। আর স্টেশনে প্রচুর আওয়াজ হচ্ছে, তোমরা তো বোধহয় আমার কথা বুঝতেও পারছো না, তো কী করবো একটু ম্যানেজ করে নিও। তো চলো তোমাদের সাথে। তো ফ্রেন্ডস দেখো চলে এসছে আমাদের ট্রেন আর কি, ওই যে দেখো ওদিকে আছে। তো চলো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো। আর প্রচুর ভিড় আছে, কে কীভাবে যে চড়বো ট্রেনের মধ্যে অতটি ব্যাগ নিয়ে, মানে লোক ধরেছি আর কি চড়ানোর। তো দেখি কি হচ্ছে, কারণ ভিডিও করা যাবে না ট্রেন চলে আসার পর, কারণ এতটা ভিড় আছে আর কি ওখানে। দেখি আর এই যে ট্রেনটা মানে চলেই আসলো, ঢুকে গেছে আর কি। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তোমার দাদাভাইরা তাড়াতাড়ি করে যাচ্ছে আর কি ট্রেনে। তো ফ্রেন্ডস দেখো আমরা ট্রেনে চড়ে গেছি, আর এই যে দেখো সবাই মিলে আমরা সিট পেয়ে গেছি আর কি। আর এই দাদা ভাইগুলো অনেক ভালো, কারণ সিট দিল বসার জন্যে। দাদা ভাইগুলো বসেছিল, তো বললো যে তোমরা এখানে বসে যাও। দাদা ভাইগুলো খুবই ভালো, দাদা ভাইদের জন্য একটু কমেন্ট করো আর কি। এই যে দেখো দাদা ভাইগুলো বসে আছে, তো চলো আচ্ছা হাই করে দাও সবাই একটু। কই তুমি তো মুখটা ঢাকাই নিয়েছো, হাই করো। ওই যে ও হাই করছে ওদিকে দেখো।
হাই, ফলো করিও, লাইক।
হ্যাঁ। তো ফ্রেন্ডস দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এত ভোর ছিল আর কি, সকাল সকাল, মানে সকাল তো বলা চলবেই না, একদম ভোর ছিল। তার কারণে মানে ঘুমের এইটা তো ছিল পুরো, গাড়িতে তো ঘুম ঘুম তো পারিনি, তার কারণে ঘুম।
তো চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, Radhe Radhe.